আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আকাশ ফার্নিচার থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে হিউজ পরিমাণ মালের কালেকশন, বিশাল বড় শোরুম নিয়ে যারা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলায় অত্যন্ত আস্থার সাথে ব্যবসা পরিচালনা করছেন এই কেদাইরা। আর আসসালামু আলাইকুম জলিল ভাই, আছি তো আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ হ্যাঁ কে বাবু ভাই কেমন আছেন? যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিও আগান আগান।
ওই কিরে কিরে ওই কিরে মধু মধু ভাই, পুরা স্টেডিয়াম লিয়ে লইছেন ভাই।
মধু না, মাঠ দেখেন, মাঠ মাঠ স্টেডিয়াম তো আগের থেকে আই.
আগের থেকে তো চিপা চাপা আসলে আজকে পুরা ডেকোরেশন চেঞ্জ করছেন না,
আজকে না না আজকে যে আজকে যে একটু দেখাইলাম কেন লাগে জানেন, একটু ভালো করলাম আর কি, একটু সাজাইলাম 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 পাঁচশো কি তা পাঁচ হাজার কাটকন, পাঁচশো না পাঁচ হাজার।
না হলে হলে পাঁচশো খাট হইব ভাই, এত খাট লিয়া। হ্যাঁ
যাই দর্শক মন্ডলী, আপনার আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে নিতে হবে। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, বাংলাদেশে পাইকারি মার্কেট হলো একটাই আকাশ ফার্নিচার।
হ্যাঁ
পাইকারি দামে বিক্রি করে, পাইকারির সাথে সাথে যারা দুইটা একটা করে নিয়ে যাবে এই দামটা ওই পাইকারি থাকবে। যাই দর্শক মন্ডলী, বেশি দেরি করবো না, কিন্তু একটা জিনিস, কোন মালটা কি রেটে চলতেছে এটার দামটা জানুন, আর ব্র্যান্ডের কেমনে দিচ্ছে টাস টুস না, কোন জায়গাতে আলমারি থেকে শুরু করে দিই, আলমারি থেকে শুরু, সুন্দর করে ধরবেন।
হ্যাঁ ঠিক ঠিক, ঠাস ঠুস শুরু করে দেন। কোন জাতীয় শুরু করবেন? আলমারি থেকে শুরু হবে। দর্শক, ভিতর পিছনে কিন্তু আরো প্রচুর পরিমাণ মালের কালেকশন আছে, এই যে প্রচুর পরিমাণ। এখান থেকে শুরু হোক জলিল ভাই।
আরে ওইদিকে দেখেন না, সামনেই দেখেন না কাকা, ওইদিকে আর দেখায় লাভ নাই, মাথা নষ্ট হয়ে যাবো গা, নষ্ট হয়ে যাবো গা।
আরে মাল আর মাল, মাল আর মাল।
এন থেকে দেখান
আলমারি
আলমারি থেকে। ক্যামেরাম্যান আজও কই দিতাছি, উল্লা পাল্টা হইব, মাথার বাইবা বাড়ি মারিয়া ধরুন দুইটা। ক্যামেরাম্যান আমি একটা কথা কই দিলাম।
কে ক্যামেরাম্যান কি উল্টা পাল্টা করে?
যাই হোক হ্যাঁ, আরে ক্যামেরাম্যান হলো হাওড়া, আমি কই হাওড়া, ক্যামেরাম্যান যাই হাওড়া।
কে
যাই দর্শক মন্ডলী, এটা কি হয়? যাই দর্শক মন্ডলী, আজকে আলমারি থেকে শুরু করবো। দুই পাড়ের আলমারি খুলে দেয় আমু, তো খুলে দেয়, এই আর পুরাটা খুলে দেয় আমু,
আলমারি শুরু হবে, দুই পাল্লার আলমারি, চমৎকার ডিজাইনের আলমারি। হ্যাঁ দেন, একটু খুলবেন, পুরোটা খুলে দেন। ভিতরে প্রচুর পরিমাণ মালের ডিপলি জায়গা।
সম্পূর্ণ খুলে দেয় যাচ্ছে। এই যে দেখছেন, এই যে শাড়ির এক, এই যে কাজটা দেখছেন, কটা মোজা দেখছেন, কত মোটা, সম্পূর্ণ কাজ দেওয়া, সব সব কাজ, একটা দুইটা তিনটা চারটা করে।
এই যে ডয়ার, হ্যাঁ ঠিক আছে। এটা শাড়ি র্যাক, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হুম, চারটা করে চারটা করে টানা দেওয়া না, দেখা মানে কোনো চান্স নাই।
এই একটা একটা আলমারি দেখাইলাম, আর ব্যক্তি তো খোলা সম্ভব না, কারণ যে মাল আছে, আমি যদি এক মিনিট করে দেয় সত্তর মিনিট লাগবে।
হ্যাঁ হ্যাঁ
কয় মিনিট?
ঠিক, সত্তর মিনিট,
সত্তর মিনিট। পনেরো মিনিটে কি দেয় আমু? বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। চমৎকার আলমারি, এটাও দুই পাল্লার আলমারি, বিশ হাজার পাঁচশো টাকা।
এই একটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো। এই আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
এই আরেকটা আলমারি, এটাও বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এটাও বিশ হাজার পাঁচশো, এটাও বিশ হাজার পাঁচশো।
এই যে আরেকটা আলমারি বিশ হাজার পাঁচশো। একটা বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো পাইকারি দাম।
বিশ হাজার পাঁচশো করে।
আইসা দেখিয়া পছন্দ করে নিতে হবে, সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন। কতটুকু সত্য, আকাশমণি লাগাইছি না বাতাসমণি লাগাইছি না বেগুনি কাঠ লাগাইছি, যাচাই বাছাই করে নিবেন বন্ধু, না কথা খারাপ খুশি।
না ভালো হইতেছে খাট।
এরপরে কাঠের শুরু করি। কিরকম?
হ্যাঁ আরে ভাই চালু শুরু করেন, কিরকম কিরকম শুরু করছেন কি লাগে?
হ্যাঁ
আমার কিরকম হইব?
কিরকম কাঠটা, ডিজাইনটা কিরকম?
প্রত্যেকটা খাটের চমৎকার,
আরে মেয়া, প্রতিটা মানুষেরই পছন্দ হবে। এরকম পছন্দ না যাইব কই, কারো কমাইবেন না।
অবশ্যই পছন্দ হবে। পছন্দনীয় খাট, পছন্দনীয় খাট খাট পছন্দ হবে।
খাটটা পছন্দ করা ইনশাআল্লাহ। তিন ইঞ্চি থিকনেস, শ্রেণী বক্স কাঠ, মাত্র সতেরো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, সেমি বক্স খাট, চমৎকার ডিজাইন, সতেরো হাজার পাঁচশো টাকা, চমৎকার।
একদম একদম এক রেট, বিশ বছর গুণে গুণে।
চলে আসুন আকাশ ফার্নিচারে। হ্যাঁ গ্যারান্টি, কিসের গ্যারান্টি? গুণের গ্যারান্টি।
এই আরেকটা মাল মেয়াগুনি কাঠে, এটাও তিন ইঞ্চি থিকনেস।
হ্যাঁ মেহগনি কাঠের, এটাও তিন ইঞ্চি ফিটনেস।
দর্শক মন্ডলী অবশ্যই স্ক্রিনশট নেবেন।
স্ক্রিনশট দিয়ে রাখবেন যেটাই পছন্দ হবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো। এদিকে আরেকটা খাট, কিরকম কিরকম সুন্দর মডেল।
হ্যাঁ এটা খুব সুন্দর মডেল,
আরে কোন টাকা ভালো লাগছে আপনার কাছে?
কি আম সুন্দর মডেল, হাই হাই,
আপনি চোখ তো হারি গেলে চোখ এর লাগে আপনারা জিগাই বারবার দর্শক মন্ডলী। এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিক দিয়ে ঢুকেন, এটা কি?
এই যে খাট, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি, বিশ বছর গুণে।
এটা দুই দিকে দেখামু। ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। থিকনেস তিন ইঞ্চি, গ্যারান্টি। এই যে আর একটা মাল দেখছেন কিরকম, খুব সুন্দর জিনিস, আসলে সৌন্দর্য।
হ্যাঁ এটা খুব সুন্দর ডিজাইন,
লোহা বস্তা আছে, বালিশ টালিশ করে দিব।
বার্নিশ ছাড়া।
দর্শক মন্ডলী প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, কারণ হলো আমনের ফির তো হইলো গড়ে, গড়ের ভাবি সাহেবের কাছে আগে কয়েন যে কোন কাঠটা নিব, আর নাহলে পাগল হয়ে যাবেন।
ভাবি সব জায়গা করবো ওটা স্ক্রিনশট মারবেন।
এইটা নিতে হবে, আনলে বাদ জুতো না, বাদ কাটতে পারবেন না।
হ্যাঁ ভাবি সব যেটা করবো ওটা স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট মাইরা জলিল ভাইয়ের কাছে নিয়ে আইবেন।
হ্যাঁ এটাই সঠিক, এটাই সঠিক। হ্যাঁ আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে। চ্যানেল নিজস্ব, দোকান নিজস্ব, আমি জলিল ভাই নিজস্ব, আর কি তা চাই?
না খালি টাকাটা টাকাটা আপনার নিজস্বটা জলিল ভাইয়ের কাছে দিয়া কাঠটা লিয়ে যাবেন।
রক্ত দিয়ে দিয়ে দিমু, রক্ত না লাগলে দিয়ে দিমু আপনার ঘুরে। হ্যাঁ হ্যাঁ এই একটা ফুল বক্স কাঠ বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স খাট মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে আরেকটা খাট শ্রেণী বক্স তিন ইঞ্চি থিকনেস সতেরো হাজার পাঁচশো।
সেম পাঙ্খার একটা খাট দর্শক, সেমি বক্স, তিন ইঞ্চি ফিটনেস থাকবে, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা গোলাপের মধ্যে ফোম কাটিং দেখছেন, সেম পাঙ্কা ষোলো হাজার পাঁচশো।
গোলাপে ভরপুর সেম পাখা মাত্র ষোলো হাজার পাঁচশো।
এইদিকে ঘুরেন হেবেদা মোহন, এই আরেকটা খাট ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
এই আরেকটা খাট সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ এটা সতেরো হাজার পাঁচশো।
এই আরেকটা খাট এটাও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
এটা আরেকটা খাট ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ খুব সুন্দর ডিজাইন, এটাও ষোলো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা খাট এটাও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি, বিশ বছর, ফাইভ ফাইভ,
এটাও ষোলো হাজার পাঁচশো। থিকনেস তিন ইঞ্চি, গুণের গ্যারান্টি বিশ বছর। দর্শক মন্ডলী আমাদের সাথে দেখেন মাল আছে শুনতে আজকে ইস পরিমাণ ভিডিও না টেনে আপনারা সবাই ধৈর্য সহকারে দেখেন, কাজে আসবে দুই দিন আগে আর পরে।
হিউজ পরিমাণ কালেকশন,
এই আরেকটা কাঠ এটা সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কাঠ ষোলো হাজার পাঁচশো। এদিকে মেয়াগুনে একটা কাঠ ষোলো হাজার পাঁচশো।
মেহগনি কাঠের একটা খাট ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কাঠ এটা ষোলো হাজার পাঁচশো। এই যে দেখেন কিটা কালা পাহাড় কইলেন না দিন আমার একটা ভিডিওর মধ্যে, এটা হলো কালা পাহাড়, সার হয়ে রয়েছে, সার হয়ে রয়েছে সতেরো হাজার পাঁচশো।
এটা কি মেহগনি কাঠের? কালা পাহাড়, কালা পাহাড়, আচ্ছা আচ্ছা, শাড়ি কাঠ মাত্র সতেরো হাজার পাঁচশো।
এদিকে একটা ফুল বক্স কাঠ বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স খাট দর্শক বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে এদিকে দেখছেন, দেখছেন সূর্যমুখী খাট, কম কাটিং এর সূর্যমুখী খুবই চমৎকার খাট, এটা সতেরো হাজার পাঁচশো।
সূর্যমুখী খাট খুবই চমৎকার ডিজাইন, মেহগনি কাঠের সতেরো হাজার পাঁচশো।
আর সেই ভাইরাল আছে, এটা হচ্ছে আমার পিছও ছাড়ে না, আলহামদুলিল্লাহ আপনাদের পিছও ছাড়ে না।
সেই ভাইরাল আঁচল খাট থেকে। হ্যাঁ, এটা এটা পিছে ছাড়বো কি, এটা কিন্তু ভাই ভাইরাল এবং এটা প্রচুর পরিমাণ বিক্রি হয়।
আসলে এই খাটটা চলতেছে, আজীবন চলবে, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা
আর এদিকে যারা নাকি সুজা খাট নিবেন, মানে বউরা একটু আলসা, যা জমা জইয়াও করবে, এই যে ভিতরে মুসলেও লাগবে, এই তারার জন্য সতেরো হাজার পাঁচশো।
সুজা পাঙ্খার ভিতরে খাট। আচ্ছা আচ্ছা, আমরা আইসা ভাবি গলিগা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আলসা ভাবি করলে গিয়া। এই আর একটা হলো মানে কাজের ভাবির জন্য, মানে যারা মুছতে পারবে, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, বুঝতে পারে না, এটাও সতেরো হাজার পাঁচশো।
এই যে কাজের ভাবির কাজ, এই যে কাজ যে উনি করে, ময়লা টয়লা পরিষ্কার করতে পারে, উনারা বলে কাজের ভাবি।
কাজের ভাবির খাট, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। ওইদিকে ঢুকেন ঢুকেন, কটা খাট বলি নাই।
এই যে আবার আঁচল খাট সতেরো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচল কাজ সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো। দর্শক মন্ডলী, বিশ না হাইসা থাকবে মেয়াগুনি কাঠের।
খুবই চমৎকার। আচ্ছা, খুবই চমৎকার বিশটা হাইসা মেহগনি কাঠে থাকবে
আমার এখানে যা রেটে আসো তাই, দুই দোকান থেকে এক টাকা কম আমি দিতে পারবো না, বুঝতে শুনে আয়ান আয়ানে কেসার কেসি করবেন না। কথাটা বলছো সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এই সেই আরেকটা ভাইরাল কাঠ, কিরকম কাঠ?
হ্যাঁ, এই খাটটা খুবই চমৎকার, আমার কাছে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে।
গোলাপে যারা নতুন বিয়ে শাদী করবেন, যারা নতুন বিয়ে শাদী করবেন তাদের জন্য সতেরো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো, ফিটনেস তিন ইঞ্চি, হ্যাঁ, সেম পাঙ্খা সতেরো হাজার পাঁচশো টাকা,
আর এটাও আসল কাঠ বলে সতেরো হাজার পাঁচশো। আজকে কাঠ একটু দেখামো দর্শক মন্ডলী, সাথেই থাকেন যে আপনারা তো অনেকে ক্যাটালগ বার করেন, ক্যাটালগ আমাদের এখানে ক্যাটালগ লাগবে না, ক্যাটালগ আমি নিজেই, আপনি কি চান সম্পূর্ণ আপনি পেয়ে যাবেন একটা ভিডিওর মধ্যে। সব ধরনের ফার্নিচার আকাশ ফার্নিচার আছে, আইসা দেখিয়া পছন্দ করে নিতে পারবেন। ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
এটা কি কাঠ?
খুব চমৎকার। এটা কি কাঠের?
গোলাপের ভরপুর।
গোলাপে ভরপুর,
হ্যাঁ, এটার নকশা আর কত কই, আমি নিজে এখন নকশার মিস্ত্রি হয়ে গেছি। ষোলো হাজার পাঁচশো, আঁচল কাঠ সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
গোলাপি ফর্ম ফর্ম কাটিং এর মধ্যে, এটা মানে আয়সা বাবির জন্য, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
এরপরে এদিকে ঢুকেন ঢুকেন, তাজমহল চাটকি খাট, এটা ফুল বক্স, বিশ হাজার পাঁচশো, তিন ইঞ্চি পিকনেস,
এটা কি খাট? ফুল বক্স একটা খাট, সেম পাঙ্খা, তিন ইঞ্চি ভিতরে বিশ হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, সেম পাঙ্খা একটা খাট, কম কাঠে স্টাইলের মেহগনি খাট, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো,
সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট মেয়াগুনি সুরার মধ্যে ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো। এই আরেকটা খাট, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো,
এইদিকে ঢুকেন, এদিকে ঢুকেন, কই আছেন দর্শক মন্ডলী? গরমের মধ্যে ভিডিও করতেছি। ও ভাই, যদি পারেন একটা শেয়ার করে দিয়েন, আর যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওর মধ্যে অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটু ফলো করে রেখে প্রতিদিনের ভিডিও পাবেন। কি মাল হচ্ছে সব ধরনের। সতেরো হাজার পাঁচশো,
সেম পাঙ্খা সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। আমি তো মনে করি মোটামুটি কটা খাট দেখাইছি, কটা মোটা মোটামুটি দুইশোর মতো খাট দেখাইলাম।
হ্যাঁ, মোটামুটি কটা
দর্শক মন্ডলী, এরপরে এদিকে বাকি আছে।
প্রচুর খাট, প্রচুর খাট, আরো অনেক খাট বাকি আছে।
আচ্ছা, এরপরে ডাইনিং টেবিল শুরু করেন, এই যে dining table, dining table একটা শুরু করেন।
Dining table
এই যে একটা ডাইনিং টেবিল ধরেন না গা, সতেরো পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
টেন মিলি গ্লাসের উপরে ছয় সেরা ডাইনিং, ছয় সেরা।
টেন মিলি গ্লাসের উপরে
দেখছেন চশমাটা যে লাগাইছি আর ডাইনিং টেবিলটা চক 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 লাগতেছে, এটা হলো আলাদা একটা জ্ঞান। এই যে চশমাটা, এটা চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা আরেকটা ডাইনিং টেবিল, এটা চব্বিশ হাজার, তারপরে এদিক দিয়ে ঢুকি নাকি?
এটা চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ, এই দিক থেকে শুরু করেন আচ্ছা, আবার একটা দৌড় না, ওই লোরা, মধু মধু
লাইন দিয়ে ঢুকতাম। না। না, এদিকটা দুধ দেয়। একটা দুধ, দুধ দেন, মধু মধু। এন থেকে শুরু করে দিই।
হ্যাঁ, কম কাটিং স্টাইলের খাট দিয়ে শুরু হবে।
কি বলবো? ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার ষোলো হাজার ষোলো ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার চার পাল্লা
ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা শোকেস কত? সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো,
সেম পাঙ্খা একটা খাট, বিশ বছর,
গুণের গ্যারান্টি বিশ বছর লিখিত পাবে। আর আমার এখানে আইসিআর দেখে পছন্দ করে নিতে হবে। ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার সতেরো হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার, ওই করে দেন না, সতেরো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আর দেওয়া যেতাম না, এটা এটা ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট ওয়ার্ডরোব সতেরো ষোলো হাজার পাঁচশো।
আমরা না করে দিলে আমার সাইডে দিয়ে আপনি দূরে রেখে নাকি দাবু। এটা সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এই আরেক টাকা সতেরো হাজার সতেরো হাজার ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো খাট, ষোলো হাজার পাঁচশো,
থাকবে। প্রতিটা মাল তিন ইঞ্চি, কয় ইঞ্চি?
তিন ইঞ্চি,
এমনি তিন ইঞ্চি মাপে নিবেন পিতা দিয়ে।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার পাঁচশো, গ্যারান্টি গুণের বিশ বছর। আইসা দেখিয়া পছন্দ করে সাথে একটা মিস্ত্রি নিয়ে আসবেন। আমি কি বাটপারি কথা নিয়েছিলাম না সিটারি কথা? ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে আকাশ ফার্নিচার। তারপরে এদিকে আসেন ড্রেসিং টেবিল, চোদ্দ হাজার পাঁচশো, আলমারি ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, এটাও চোদ্দ হাজার এটাও চোদ্দ হাজার পাঁচশো, গ্যারান্টি আকাশমণি কাঠে।
ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। বিশ বছর
এটা তিন চাল ড্রেসিং টেবিল চোদ্দ হাজার পাঁচশো।
এটা পাঁচশো।
এরপরে এদিক দিয়ে আসেন ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো, এই আরেকটা খাট আছে ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, এই আরেকটা খাট আছে সতেরো হাজার চব্বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো। হ্যাঁ সতেরো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস চব্বিশ হাজার পাঁচশো।
এই আট এই দিয়ে আট টাকা ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো,
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো,
সতেরো হাজার সতেরো হাজার চব্বিশ হাজার পাঁচশো, এখন আসেন আরো কম দামের সুকেস, তিন পাল্লা সুকেস,
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, চব্বিশ হাজার। তিন পাল্লা চমৎকার ডিজাইনের সুকেস
মাত্র তেরো হাজার পাঁচশো, অফার থাকবে এই ভিডিও অর্ডারে সামনে কুরবানি পর্যন্ত, এক মাস, এক
হাজার পাঁচশো টাকা। সামনে এক মাস, কুরবানি পর্যন্ত।
Two two one super set,
two two one super set ষোলো হাজার পাঁচশো।
মাত্র ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেস, খুবই চমৎকার, এটা সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো, এরপরে এদিক দিয়ে আসেন আরো কটা মাল দেখাই দিই দর্শক মন্ডলী, অভাব নাই, অভাব নাই।
চার পাল্লা সুকেস মাত্র সতেরো হাজার পাঁচশো, এটা সতেরো হাজার পাঁচশো।
অভাব নাই, ফুল বক্স কাঠ, তিন ইঞ্চি
ফুল বক্স সেম পাঙ্খা, চমৎকার একটা খাট মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার সুখের চার পাল্লা সতেরো হাজার পাঁচশো।
চার পাল্লা সুকের সতেরো হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা খাট সতেরো হাজার চার পাল্লা সুখে সতেরো হাজার চার তিন পাল্লা সুখে তেরো হাজার ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো। তেরো হাজার পাঁচশো। ষোলো হাজার পাঁচশো।
তিন পাল্লা সুখে তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো কাকু ড্রেসিং।
ভাই কি কর, গরমের ভিতরে মাথা
মাথা আমার সব ঠিক আছে, গরমের মধ্যে মাথা ঠিক না থাকলে এই যে ক্যাপ বলেছি, এই যে ক্যাপ মাত্র ছয় হাজার দশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, চমৎকার। দশ হাজার পাঁচশো।
ছয় হাজার এটা দশ হাজার তারপরে ঘুরান দেন, ঘুরান দেন।
এটা ছয় হাজার পাঁচশো। দশ হাজার পাঁচশো।
আপনার জুতা কি বালা জুতা কিনতে পারেন না আমরা না মোটামুটি ভাবে তো আমরা শিল্পপতি। এই যে এরপর একটা খাটের চাল দেখাই।
আচ্ছা,
এটা দোকান পাঁচ ফিট সাত ফিট খাট, হ্যাঁ ষোলো হাজার পাঁচশো।
পাঁচ ফিট সাত ফিট, ষোলো হাজার পাঁচশো।
এদিকে ধরেন ক্যামেরা, ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো। পাঁচ ফিট সাত ফিট খাট যাদের লাগবে চলে আসুন আকাশ ফার্নিচারে, পাইকারি দামে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ পাইকারি দাম, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার
এটি হলো ছয় ফিট সাত ফিট।
এরপরে এদিকে যান, যান গা কই আপনি তো সারতাম না তো, আপনি মনে করেন যে আপনি বেশি বাইরে আছেন গা, ফ্যানটা কয় আলো মস্কে কি করেন দর্শক বন্ধুরা, আপনার সাথে আছেন না? অবশ্যই সাথে থাকবেন।
টু টু ওয়ান একটা হাতের শো মডেলের সোফা সেট মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, এরপরে এদিকে আসেন, এদিকে আসেন, এই একটা ড্রেসিং
এই যে ড্রেসিং টেবিল, খুবই চমৎকার ডিজাইনের ড্রেসিং মাত্র চোদ্দ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, আসেন কাকা, ওয়ার্ডরোব, বারো হাজার পাঁচশো,
ওয়ার্ডরোব বারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো, আসেন ছয় হাজার পাঁচশো কাঠ, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এইটাও দশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, এই যে এদিকে দেখান, চোদ্দ হাজার পাঁচশো, ছয় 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 হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এটাও দশ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো। চোদ্দ হাজার পাঁচশো, ছয় হাজার মানে কত ফিট? কত ফিট?
ছয় ফিট সাত ফিট,
ছয় ফিট সাত ফিট, ছয় হাজার পাঁচশো টাকা দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ একটা খাট, একটা খাট ষোলো হাজার পাঁচশো, সিঙ্গেল মাত্র ছয় হাজার পাঁচশো, এই যে তিন পাল্লার কিছু কেস, দর্শক মন্ডলী তেরো হাজার পাঁচশো।
ভাই ষোলো হাজার পাঁচশো। সিঙ্গেল ওয়ার্ডরোব ছয় হাজার পাঁচশো টাকা। তিন পাল্লার সুকেস এটা কি কাঠের জলিল ভাই?
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা করে
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। দর্শক মন্ডলী, বর্তমানে গরমে জীবনটা তো চলতেছে না, এটা কারণ।
ভিডিও আমরা দশ পনেরো মিনিটের ভিডিওর মধ্যে তাড়াতাড়ির মধ্যে কোনটা থেকে কোনটা দেখাবো, কিন্তু আপনারা অনুতাপ করবেন, আইসা দেখে পছন্দ করিয়া আপনার নিয়ে যেতে পারবেন। অনেকে প্রশ্ন করে, জলিল ভাই আমরা যে কেরানীগঞ্জ আসবো, ময়মনসিংহ থেকে আসবো, বুলার থেকে আসবো, যশোর থেকে আসবো, খুলনা থেকে আসবো, কত জায়গা থেকে আসেন? আপনি পাঁচ ছ হাজার টাকা গাড়ি ভাড়া হলে আপনি মাল নিয়ে চলে যেতে পারবেন। আপনার অতি ক্যারিং কস্ট ফ্রি দেয় না, ডেলিভারি ফ্রি দেয় না, ম্যাট্রেস ফ্রি দেয় না, হ্যান্ড ক্যাশ টাকা বিক্রি করি।
আপনারা কি ফ্রি দেন?
আমি ফ্রি দেই, বার্নিশ ফ্রি দিই, বার্নিশটা ফ্রি দেই, আর একটু চা ফ্রি দিই, একটু চা খাইবেন।
খালি বার্নিশ ফ্রি।
যাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। যাই মালের তো অভাব নেই, ভিডিওটা নেটে নেই সবগুলো দেখেন।
হ্যাঁ,
আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার ভিডিও দেখবেন, পাঁচ হাজার ভিডিও দেখবেন, লাস্টে দেখবেন আকাশ ফার্নিচারের ভিডিওটা যে কতটুকু সত্য কতটুকু মিথ্যা, আইসা দেখে আপনারা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যাই দর্শক মন্ডলী, আজকে বন্ধু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল টুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।